বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এ ব্যাপারে কোনো প্রশ্ন, মানে কোনো মানে দ্বিধা বা দ্বন্দ্ব নেই। কিন্তু যে কোনো কারণেই হোক, এবারে আমাদের সামাজিক পরিস্থিতি এবং প্রাকৃতিক দুর্যোগ আমাদের হয়তো একটু চিন্তায় রেখেছে, কিন্তু আমি মনে করি সব কিছুকে অতিক্রম করে বাঙালি কিন্তু মাতৃ আরাধনায় ব্রতী হবে এবং মায়ের কাছে আমরা সবাই প্রার্থনা করব যাতে আগামী দিন বাঙালি তথা সারা ভারতবর্ষের মানুষের মঙ্গল সুনিশ্চিত হয়। এবং পাশাপাশি এটাও আমরা চন্দননগরের মানুষ হিসেবে আমরা যেটা মূল ইয়ে, আমাদের যে মূল উৎসব এক মাস বাদে জগদ্ধাত্রী মায়ের উৎসব, সেজন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। পাশাপাশি আমরা চাইব যে দুর্গা উৎসব সুন্দরভাবে পালিত হোক, মানুষ মানুষের ভ্রাতৃত্বের বন্ধন এবং খুশির মধ্যে পুজো উদযাপিত হোক।
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজট মুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস এবং উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমানের তরফ থেকে সকলের প্রতি রইল শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গোৎসবে সবাই মেতে উঠি। আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। আপনারা সুন্দরভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে, উলুবেড়িয়া পৌরসভার পাশে থেকে দুর্গোৎসবটাকে সুন্দরভাবে অতিবাহিত করবেন এই আশা রাখি।
উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজোর আনন্দে মাতবে আপামর বাঙালি। এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়ার শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়।
শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুরুষ পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর।
শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।